আমি বাদাম খাইতেছি রিল্যাক্সে, আমার এ ভাই বাঁশ দিয়ে বিড়াই দেন ভাই, কি করছে এই দেখেন।
তুফানের ঝড় কেমন তুফান তুলবে সে নিয়ে প্রশ্ন ছিল অনেক আগে থেকেই, তবে তুফান কতটুকু উঠেছে তা জানা নেই, তবে হলগুলোতে কিন্তু তুফানের ঝড় বইছে। কিছুক্ষণ আগে।
হাই বন্ধুরা, আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শক, নেটে ঢুকলেই আসলে একটি জয়গান, মোবাইল খুললেই আসলে শুধু একটি শব্দ, সেটি হচ্ছে তুফান তুফান তুফান। আসলে এই তুফানের মধ্যে কি আছে? শাকিব খান আসলে বোমা ফাটিয়ে দিয়েছেন, সেটি আসলে দর্শকদের কথাবার্তা শুনলে বোঝা যাচ্ছে যে শাকিব খান তিনি এই তুফান মুভি টি আসলে কেমন করেছেন, মনে হয় খুবই ভালো, যেটি বোঝা যাচ্ছে দর্শকদের মাঝ থেকে। ইতিমধ্যে আপনাদের দেখাবো যে একটি হলে যারা ছবি প্রেমী, শাকিব প্রেমী, তারা হলটি ভাঙচুর করেছেন। আসলে তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করছিলেন, সাধারণ জনগণ তারা আসলে টিকিট পাচ্ছিলেন না, তারা লাইন ধরে দাঁড়িয়ে আছেন, টিকিট পাচ্ছেন না, কিন্তু হলের লোকজনরা তারা ব্ল্যাকের টিকিট বিক্রি করছিলেন। তখন তারা জানতে পেরে তারা হল ভাঙচুর করেছেন। এমন একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই যে তারা কিভাবে হলটি ভাঙচুর করছে, কি জন্য ভাঙচুর করছে। তাহলে চলেন দর্শক মণ্ডলী, আমরা সেই ভিডিওটুকু দেখে আসি। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলেন ভিডিওটি দেখে আসা যাক।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুরো টিকিট মধুমিতা হলে এক ধরনের তাণ্ডব তাণ্ডব চলতেছে। টিকিট নেই, ব্ল্যাকে টিকিট বিক্রি করার কারণে কিন্তু একেবারে পুরো মধুমিতা সিনেমা হলে এক ধরনের তাণ্ডব চলতেছে। দর্শক, আমরা একটু দেখাতে চাই এবং আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে পোস্টার পোস্টার কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে, কারণ টিকিট পাচ্ছে না দর্শক, মূলত টিকিট পাচ্ছে না, টিকিট ব্ল্যাকে বিক্রি করার কারণে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে এই যে দেখেন, মানে টিকিটের জন্য যে হাহাকার সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর্শক টিকিট না পেয়ে কিন্তু ক্ষিপ্ত হয়ে এখানকার যে পোস্টারে একটা ডিসপ্লে ছিল, সে পোস্টারে গ্লাস ভেঙে ফেলেছে এবং পোস্টার ছিঁড়ে ফেলেছে, শুধুমাত্র ব্ল্যাকে টিকিট বিক্রি করার কারণ, কারণ দুশো টাকার টিকিট সাতশো টাকা, আবার একশো বিশ টাকার টিকিট তিনশো টাকা নেওয়ার কারণে আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এই মুহূর্তে আবার কিন্তু লেগে গেছে অলরেডি।
আমি বাদাম খাইতেছি রিল্যাক্সে, আমারা এ ভাই বাঁশ দিয়ে বিড়াই দেন ভাই কি করছে এই দেন।
তুফানের ঝড় কেমন তুফান তুলবে সে নিয়ে প্রশ্ন ছিল অনেক আগে থেকেই, তবে তুফান কতটুকু উঠেছে তা জানা নেই। তবে হলগুলোতে কিন্তু তুফানের ঝড় বইছে। কিছুক্ষণ আগেই এই মধুমিতা হলে ভাঙচুরের ঘটনা ঘটে, যেখানে টিকিট কালোবাজারিরা টিকিট কালোবাজারি করে বিক্রি করার চেষ্টা করে। সত্তর টাকার টিকিট পাঁচশো টাকা এবং দুশো টাকার টিকিট সাড়ে আটশো থেকে এক হাজার টাকায় বিক্রি করার চেষ্টা করে বেশ কয়েকজন কালোবাজারি। পরে এখানে অপেক্ষারত অনেক দর্শক যারা ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়েছিল টিকিটের জন্য, টিকিট না পেয়ে বাধ্য হয়ে তারা হলে ভাঙচুর করে। দেখছেন আমার পিছনে কিন্তু এখন পর্যন্ত সেই ভাঙচুর করার সেই দৃশ্যটা বা সেই দৃশ্যপটই কিন্তু এখনো রয়েছে এবং সেই ভাঙচুর করা যে গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা সরিয়ে নিচ্ছেন। এখনো গ্লাসের আওয়াজ আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন। পরবর্তীতে তারা ভাঙচুর করা করার পরে এখানে ঘটনাস্থলে পুলিশ আসে এবং দুজন টিকিট কালোবাজারিকে ঘটনাস্থল থেকে কিন্তু গ্রেফতার করে তারা নিয়ে যায়। এখন পর্যন্ত এই মধুমিতা হল ঘুরে কিন্তু আমরা এই তথ্যই দেখেছি এবং তখন থেকে এখানে দর্শকদের এবং উৎসুক যারা মানুষ রয়েছেন তাদের একটি ভিড় কিন্তু আমরা দেখেছি। আমরা তাদের কাছে কথা বলে জানার চেষ্টা করব সে সময় কি ঘটনা ঘটেছে।
ওনারা সত্তর টাকা টিকিট দুশো টাকা চাইছে, আমরা ওটা রাজি হয়েছি। দুশো টাকার পর পাঁচশো টাকা বলছে, আমরা ওটা রাজি হয়েছি।
যত পাবলিক বাড়ে তত
মানে যত পাবলিক দেখতেছে ওনারা তত দাম বাড়াইতেছে, মানে যে যাতে যত বাড়তেছে তাতে তত নিতেছে। এক হাজার টাকা বারোশো টাকা নিয়েছে।
কিন্তু
বেলাকে বেচক তাতে কোনো দুঃখ নাই, কিন্তু টিকিট টিকিটও দে, দেখা যায় সত্তর টাকাটা তুই দেড়শো টাকা বেচ, তাতে পাবলিক দিব।
পাঁচশো টাকা
টিকিটটা দে বেলা কোনে, তাতে কোনো দুঃখ নাই, কারণ টিকিট যদি দেয় একদিক দিয়ে আরেক দিয়ে যদি বেলাকে বেচে, অনেকে দেখা গেছে টাকা আছে পুজো করে আমি বেলাকে কাটতে লেগে দেড়শো টাকা, ঠিক আছে না বেচুক ভাই, বেচুক ভাই, আমার বসে যে বেলাকে বেচুক।
ভাই এক কথায় শেষ, বেলাকে কোনো ডিগ্রি বিক্রি হবো না ভাই, না না ভাই বেশ বিক্রি হবো না ভাই। হলে লোক আই হাইরা পাঁচ ছয় জন আই হাইরা পাবলিক পিটাইছে ভাই। আমি এনে খাড়াইয়া বাদাম খাইতেছি ভাই, আমার কোনো অপরাধ নাই। আমি বাঙ্গা বুঙ্গার সাথে ভিডিও আইছে মনে ভিডিও করছে ভাইরা, আমি বাদাম খাইতেছি রিল্যাক্সে, আমারা এ ভাই বাঁশ দিয়ে পিটাই দেন ভাই কি করছে এই দেন।
এটা কোনো কথা?
এটা কোনো কথা হলে ছবি দেখতে আইছে, আমরা বিনোদন বিনোদন নিতে আইছি, বিনোদন নিয়ে পিটানি খাইলাম। আপনি কেমন লাগবো যদি আমার জায়গায় আপনি থাকেন? আমারও মনে করুন খুব ভালো লাগতেছে, আমার মনে চাইতেছে ওরা একটা চুমা দেয় আমার যে মারছে, বুঝেন নাই? হয় না আমার ফিল্ডটা হইতেছে আমি ওরা একটা আবার কিস করি। আমার মনে করেন অনেক আমার বউ নাই যে আমার আদর করে এটা এই যে ভালো করবো, একটা গার্লফ্রেন্ডও নাই ভাই, একটা গার্লফ্রেন্ডও নাই।
বছরে বছরে শাকিব খানের দুইটা ছবি মুক্তি পায়, আর যে পঞ্চাশটা ছবি মুক্তি পায়, সব ছবিতে লস হয়। এখানে যারা বেলাকারও বসে তাদেরও লস, সিনেমা হলের লস। এখন শাকিব খানের ছবি আসলে দুইটা টাকার মুখ দেখে, এটা হচ্ছে মূল কথা। আর এখানে বারোশো প্লাস সিট, কিন্তু লোক হয় বারো হাজার। এখানে এটা ঠিকই আছে যে কিছু না কিছু বাড়তি নেবে। বেলাকাররা সারাদিন এই সারা বছর বসে থাকে লস প্রজেক্ট হিসেবে, তারা ঠিক মতন বেতনটাও পায় না। তারা এটা করবে বেলাক, বেলাক যে ছবি না হইবে সে ছবির কোনো ক্রেজ থাকবে না। বেলাক হইবে কিন্তু একটু লিমিট রেখে হইতে হবে।
চলবে না, আমাদের দাবি বেলাক চলবে না, বেলাক যে
করবে তার জন্য জরিমানা করা হবে, তারপর এক লক্ষ টাকা জরিমানা।
দুইটার থেকে দাঁড়া রয়েছে এখানে, ওনারা টিকিটই দিতেছে না, কাউন্টার বন্ধ করে রাখছে। একশো টাকার টিকিট পাঁচশো টাকা, দুইশো টাকার টিকিট আটশো টাকা।
ভাঙচুর করছে ঠিক আছে, তোমরা ফিরায় দাও। ওরা কি করছে, চার পাঁচজন যারা ব্ল্যাকে টিকিট বিক্রি করে তারা বাস নিয়ে আসছে। তো একজন হয়তো সাংবাদিক, আপনাদের মধ্যে একজন হয়তো আহত হয়েছে বা ব্যথা পাইছে, এরকম কিছু দেখ, অনেকেই হয়তো আহত হয়েছে, অনেকে সিরিয়াস, হয়তো I guess মাথাও ফেটে গেছে একজনের।
আরে না দিলে তো মেরে নিত, না দিলে তো মেরে নিলে না না ফিরে।
তখন পাবলিক ব্যাক কাউন্টার দিছে, এই জন্যে অনেক একটা বড় গ্যাঞ্জাম, একটা হ্যাসেল সৃষ্টি হয়ে গেছে। ব্ল্যাকে টিকিট মানে এখানে তো অনলাইন, এই সিঙ্গেল স্ক্রিনের তো অনলাইন পোর্টাল নাই যে আপনার অনলাইন থেকে কেটে আনবে। অনেকে সিনেপ্লেক্সগুলোতে ব্লকবাস্টারে দেখার চেষ্টা করছে, বাট সেখানে কোনো টিকিট।
দেড়শো টাকার টিকিট তিনশো টাকার টিকিট ডাবল ডাবল করে ফেলছে ভাই, এটা একদম অনিয়ম ভাই, এটা কেউ সহ্য করার মতন না ভাই। আমরা তো সাকিবের ভক্ত ভাই, আমি আসছি ভাই মগবাজার থেকে সিনেমা দেখার জন্য, ঠিক আছে? টিকিটের নিয়ম যেটা ওরা সেটাই রাখবে, তিনশো টাকার টিকিট তিনশো রাখবে ভাই, সে থেকে পাঁচশো টাকা কেন করবে ভাই? টিকিট কাউন্টার বন্ধ করে ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে ভাই। সিনেমা হলটা আমরা ভাঙচুর কেন করবো ভাই? মানুষের দেখেন না ভাই, যে অনিয়ম করতেছে কেউ সহ্য করবে না ভাই। সবাই তো সাকিবের ভালো ভালোবাসার জন্য তো ভাই।
সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন। দর্শক মণ্ডলী, যে শাকিব প্রেমী যারা, তারা হলে ছুটে গিয়েছেন তুফান মুভি দেখার জন্য। আসলে তুফানের ভিতরে কি আছে, তুফান আসলে ফাটিয়ে দিয়েছে শাকিব খান, বাংলার কিং খান, আসলে megastar Shakib Khan. Toofan movie আসলে দর্শকরা হলে গিয়ে ছবি দেখছেন। এখন বর্তমানে আসলে হলে গিয়ে মানুষ তেমন ছবি দেখেন না। তারপরেও যারা শাকিবকে ভালোবাসেন তারা তারা শাকিব খানের ছবি দেখার জন্য তারা ছুটে গিয়েছেন এবং হলে আসলে টিকিট পাওয়া যাচ্ছে না যে এই তুফান মুভি আসলে কি মুভি, আসলে বোমা ফাটিয়ে দিয়েছেন শাকিব খান। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখার পর সম্পূর্ণ বিষয়টুকু বিস্তারিত বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।